বলো তো কোথায় যাচ্ছ?
আমরা সাকুরার বাসায় যাচ্ছি।
পপিদের বাসায়, তাই না?
ভালো আছিস তো?
এই তো ভাবি বুরখা খুলে ফেললি
এই যে চকলেট দিছি।
খুলবো, দাঁড়াও।
হ্যাঁ রে,
তুমি খুশি? তুমি খুশি হয়েছো? তুমি কি অনেক খুশি?
বসেন বসেন, টুল আছে ওই যে।
বোনের বাসায় ভাই প্রথমবার গিয়েছে, তো তার সামর্থ্যের মধ্যে যা যা পেরেছে সবই নিয়েছে। এখানে মিষ্টি ছিল, এরপর কুমিল্লা থেকে রসমালাই নিয়ে আসছিল ছোট বোনের জন্য, মানে আমার ননদের জন্য। এরপর প্যারার সন্দেশ নিয়েছিলাম ননদের মেয়ের জন্য। এরপর হচ্ছে গ্রেপস ছিল, মালটা ছিল, গ্রিন অ্যাপল ছিল, ড্রাগন ছিল, যেগুলো হচ্ছে ননদের মেয়ের জন্য নিয়ে গিয়েছিলাম, ছোট মানুষ খাবে। তো সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আর যেহেতু মানুষ অল্প তাই অনেক কিছু নিয়ে যায়নি, তবে যতটুকুন পেরেছি নিয়ে গেছি। এরপর হচ্ছে নাস্তার আইটেম ছিল, ফ্রুটস ছিল, মিষ্টি ছিল। এরপর আরও অনেক কিছু আয়োজন করতে চেয়েছিল যেগুলো আমি করতে দিইনি, কারণ আমরা হচ্ছে একদম বিফোর লাঞ্চ গিয়েছি। তো অনেক বেশি নাস্তা পানি যদি এখনই করে ফেলি তাহলে তো আর মজার মজার খাবার খাওয়া যাবে না। আর এখানে হচ্ছে ননদের মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম মিষ্টি, আমার ছেলে খাচ্ছিল এদিকে। তো মোটামুটি নাস্তার আয়োজন শেষ। সব হচ্ছে আমার ছোট ননদ রান্না করছে নিজের হাতে। পটলের ভর্তা।
না, এটা ছোট না, ও বড়।
তুই বসে ছবি তুলিন, পারবো না।
আচ্ছা তুলবো, দাঁড়াও। এরপর হইতেছে বেগুন ভাজা, এরপর হচ্ছে কাবাব আছে, বিফ কাবাব।
এই পাশে, এই পাশে, এই পাশে।
এরপর হচ্ছে শুটকি। এটা কি শুটকি?
একটু নাড়াচাড়া দিন,
লইট্টা। আচ্ছা, এখানে হচ্ছে ডিম ভুনা আছে, এখানে হচ্ছে ইলিশ মাছ,
একটু নাড়া দিতে হবে, মাংসটা
ইলিশ মাছ না?
এইটা হইতেছে রোস্ট, এরপর হইতেছে গরুর
তারপর এটা,
সাদা ভাতও আছে।
মাংস।
তারপর গরুর মাংস।
ওয়াও, কি সুন্দর চেহারা হইছে। এরপর হচ্ছে সালাদ,
গরম গরম গরম।
খাওয়াই দেবো না, কাটবো না, খাওয়াই দেবো না।
আর এখানে হচ্ছে পোলাও আছে, ভাত আছে।
তারপর
হ্যাঁ দই, এই তুমি হ্যাঁ দইটা নিয়ে আসো তো একটু।
এই যে এই দেখো, ওই দেখোনটা দিয়ে দেখো।
এই আর একটা কিছু দিচ্ছে, দেই দেই
না, এটা
অনেক কিছু আয়োজন করছে ছোট মানুষ হিসাবে।
সাবধানে বের করেন।
ছোট মানুষ কিনা করছে তোমার?
এই যে দই নিজ হাতে বানানো।
ছোট।
কি ওয়াও, কি সুন্দর দই হয়েছে।
এই যে দেখো,
মাংস আমি খাই।
এখান দেখো, এখান দেখো, এখান দেখো,
ওরা একটু টেস্ট করে দেখছে মনে হয় না?
সবার আগে খাবো হলো, সবার আগে কি খাবো?
এরকম ধরো, তাহলে তো হবে।
ও মা, সবার আগে কি খাবো?
তুমি কি খাবা দাও, তোমাকে আমি দিই।
সুন্দর হয়েছে দইটা।
ওরা নিবে না?
বড় মেহমান নাকি? সে সাফুরা কই?
এই যে, এই যে, এই যে।
সে তো শুধু মনে হয় পোলাও খাবে না।
সাফুরার ওই পাশে বসে খাওয়াই দি।
খাও খাও।
সেমাই রান্না করে আজকে সেমাই।
নিয়ে বলছি, মানে যে ইলিশ মাছ যেভাবে তেল তেলা করে রান্না করছি, ও ভাত
ও কি আব্বুর রোল পেলে করতেছে?
না, ওই যে ইলিশ মাছ।
দিয়ে মজা লাগবে।
দে কাজকে একটু দে।
পটল ভর্তা দিয়ে পোলাও। এটা কি ব্লেন্ডার করে করছো? ব্লেন্ড করে?
না, পাটাই পাটছি।
পাটায় বাটার তো ব্লেন্ডারের চেয়েও ভালো।
মজা লাগে তো।
আম্মু বসো তুমি। ও
কোন ই আছে যে এত খাবার দাবার মানুষ খাচ্ছে।
না
এই আম্মু,
ওর একটা কাবাব দাও তো।
ও কাবাব খাইতে পারে নাকি?
না না, খাই না, খাই না, খাই
হ্যাঁ সাপুরা,
এমনি শুধু পোলাও দিবানি মুখে, খায় নাকি?
না, খাই না সাপুরা কাবাব।
সামনে কাবাব দাও তো।
সাপুরা এই যে তাকাও এদিকে।
না
ঠান্ডা দেন
দিছি তো, দিছি দিছি,
খাচ্ছে।
আমার অভিযান আবু খাবার
খাইছে দুটা।
মেয়ের আরো খাই দেন,
দেবো
এই শান কি নিবা তুমি? কি নিবা
ঠান্ডা সব খাই ফেলে না, কিন্তু ঠান্ডা হলে পরে আর ভালো
রোস্ট দে
আপু, তুমি কি নিবা?
লাগে না। যার যা লাগে নিয়ে টিয়ে সব শেষ করে।
খাও।
দই আমার এমনিতেই অনেক বেশি পছন্দের, আর হচ্ছে যদি হোমমেড দই হয় তাহলে তো কথাই নেই। আর হোমমেড দই যদি এত মজার হয়, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ টক টক ছিল। আর আমার হচ্ছে মিষ্টি দই একদমই পছন্দ না, আর দইটা টক হওয়ার কারণে বেশি মজা লেগেছে আরও। তো দই মেকারে হচ্ছে দইটা বানিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেক ভালোবাসা নিয়ে আমার কথা মনে করে, আমাদের কথা মনে করে যে বানিয়েছে, যে ভাইয়া ভাবি এসে খাবে, এটাই অনেক বড় বিষয় আসলে আমার কাছে। আমার কাছে ভালোবাসা ভ্যালুটাই হচ্ছে অনেক বেশি। শুধুমাত্র খেয়ে আসিনি, বেঁধে কিন্তু নিয়েই আসছি। দেখেন আমি ভাবি হিসেবে কেমন। যাই হোক, রাতে হচ্ছে খাবার প্যাকিং করে দিয়েছিল সব কিছু যা যা ছিল। তো এখানে বিশেষ করে আমি কাবাবটার কথা বলবো, অনেক বেশি মজা লেগেছে। আর দিয়েও দিয়েছিল অনেকগুলো, সেগুলো অলমোস্ট খেয়ে ফেলেছি। আর এই যে এখানে হচ্ছে রোস্টটা দিয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। ওর আবার রিচ ফুড অনেক বেশি পছন্দ, তো সেটা ভেবেই ওর ফুপিরা হচ্ছে ওর জন্য একদম প্যাকিং করে সব কিছু দিয়ে দিয়েছে। তো আমার কাছে কাবাবটা এত বেশি ভালো লেগেছে যে আমি আবার বানিয়ে খাবো। তো প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার ছিল। আমার এই ননদটা কিন্তু রান্নায় এত বেশি পারদর্শী ছিল না একটা সময়, মানে সে যদি নর্মালি একটা শাকও রান্না করতো তাও সে ভয়ে থাকতো যে কেমন হয়েছে। তো এখন মাশাআল্লাহ সব কিছু সে নিজ হাতে করেছে, এটাই হচ্ছে অবাক করা বিষয়। এবং প্রত্যেকটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর প্রত্যেকটা খাবারের মধ্যে ভালোবাসা মিশিয়েছিল আমার কাছে, যেটা মনে হয় যে ভাইয়া এসে খাবে। তো আমি এটা ফিল করি নিজে যে ভাই বোনের যে সম্পর্কটা, যখন ভাইরা মানে বোনদের চোখের সামনে আসে তখন কেমন লাগে এটা আমি ফিল করতে পারি। যখন আমার নিজের ভাই আসে, তো এটা যখন আমার মনে হয় তখন মনে হয় যে না, ভাই বোনের সম্পর্কটা আসলেই অনেক বেশি মধুর। শুধু খেয়ে আর নিয়ে আসি নাই, গিফটও নিয়ে আসছি সাথে। দেখেছেন কত ভালোবাসা আমার জন্য। তো সবাই দোয়া করবেন আমার ননদের জন্য, যাতে ও লাইফে অনেক বেশি কিছু করতে পারে, আর হচ্ছে অনেক ভালো থাকে, সুখে থাকে, ওদের বিবাহিত জীবন অনেক ভালো থাকে, ওর মেয়েটা সুস্থ থাকে, সবসময় দোয়া করবেন। তো ঠিক আছে, আজকে ছোট্ট একটা ভিডিও, আমাদের ফ্যামিলি ভিডিও যদিও, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমি ফাহমিদা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।